নমস্কার, আমি অভিজিৎ। আপনারা আমার সঙ্গে আমার A News channel YouTube চ্যানেলে আছেন। তো আজকে আমি একটা প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নটা হচ্ছে যে এই যে লোকসভা ভোট, এই লোকসভা ভোটের রাজ্যে কি তাহলে বিজেপি এগিয়ে গেল? এই প্রশ্ন। আমরা এটা বলার কারণ হচ্ছে, আজকেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তো উনি একটা ইঙ্গিতে বুঝিয়েছেন সিএএ এর প্রয়োজনীয়তা, সিএএ চালু হোক, এরকম একটা মানে মতটা হয়তো ওপেন করেননি, কিন্তু ইঙ্গিতে একটা কোথাও যেন তিনি বোঝাতে চাইছেন যেটা প্রয়োজন আছে। তো এছাড়াও আমাদের যে চতুর্থ এবং পঞ্চম দফা যে ভোট, সেই চতুর্থ এবং পঞ্চম দফা ভোট যে এগিয়ে আসছে, তখন কিন্তু শাসক দলের নেতা মন্ত্রীদের একটা আচরণ পাল্টাচ্ছে, খবরগুলো দেখে মনে হয়। তো হয়তো এগিয়ে গেল, তার কারণ হচ্ছে আমাদের যে পঞ্চম দফার যে যে এলাকা বা চতুর্থ দফার যে যে এলাকা ভোটগুলো হবে চতুর্থ দফার, তো সেই এলাকাগুলো কিন্তু বিজেপির মাটি কিন্তু শক্ত আছে। বিজেপির মাটি শক্ত আছে। তো এর থেকেই অনুমান বা ধারণা করা যায় যে তাহলে কি এগিয়ে গেল, এগিয়ে গেল কি না গেল, আমি সে প্রসঙ্গ আমি খুব একটা যেতে চাইছি না। তো আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, যারা ভিডিওটা দেখবেন, যে আমরা আশা করে থাকব রেজাল্টের দিকে, রাজ্যের 25 আপ হবে না 30 আপ হবে না 35 আপ হবে, সেটা আমরা তাকিয়ে থাকব। তো এর উত্তরটা আপনাদেরকে আমি থ্রু করে দিলাম, এই উত্তরটা আমি পাওয়ার জন্য যে রাজ্যে কি বিজেপি এগিয়ে গেল, যে চতুর্থ দফার ভোট হওয়ার সাথে সাথে পঞ্চম দফা ভোট, এরপর যে ভোটগুলো আসছে, তাহলে কি এগিয়ে গেল? তাহলে এইটাই একটা প্রশ্ন থাকবে, আমরা রেজাল্টের আশা থাকবে এবং রেজাল্টের পর এই প্রশ্নটা নিয়ে আমি আবার কিন্তু আলোচনা করব যে এগিয়ে গেল কি না গেল। নমস্কার, আমি এটুকুই বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।